আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর লোনের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। তো এখানে সর্বমোট আপনারা দশটি লোনের কালেকশন পাবেন এবং এগুলো প্রত্যেকটি আজকে অফারে যাবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আজকে অফারে যাবে। যে থ্রি পিসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, এগুলো কিন্তু হাজার বারোশো টাকা লাগবে। আজকে আমরা আপনাদেরকে যে অফারটা দিব মাত্র আটশো টাকা। আটশো টাকায় আজকের এই লোনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আপনাদের জন্য জমজমের লোনের কালেকশন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে, ব্যাক পার্টটা দেখিয়ে দিব। Eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা তো মিনাকারি প্রিন্ট করা, প্লাস হচ্ছে এটা হচ্ছে স্লিভসটা থাকবে, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। অনেক সুন্দর থাকবে এই থ্রি পিসটা। এবং আজকে ধামাকা দিব আপনাদেরকে, একেবারে কিন্তু ধামাকা প্রাইসে আজকে এই থ্রি পিসের কালেকশনটা দিয়ে দিব। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, বয়েল কটনের সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো, প্রাইসটা অনেক কমই দিব, একেবারে ধামাকা প্রাইসে কিন্তু আজকের এই কালেকশনটা পেয়ে যাবেন। এই যে দোপাট্টাটা দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে, একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্ট করা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নের দোপাট্টার মধ্যে প্রিন্ট করা থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে, কালারটা দেখুন কত সুন্দর থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। মাশাআল্লাহ, এটার ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস মাত্র আটশো টাকা, আটশো টাকায় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টা বড় দোপাট্টা থাকবে, প্রত্যেকটার দোপাট্টা অনেক বড় দোপাট্টা থাকবে। আমি দোপাট্টাগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যতটা সুন্দর হবে থ্রি পিসটা দেখতে ততটা ভালো লাগবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, একেবারে সফট লোন। এগুলো হচ্ছে বারোশো হাজার বারোশো টাকা লাগবে কিনতে গেলে। এগুলো আমরা আটশো টাকা করে আপনাদেরকে একটা অফার দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। আপনারা প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এটা Pakistani Zamzam digital Swiss lawn collection, Pakistani Zamzam digital Swiss lawn collection, মাত্র আটশো টাকা। আটশো টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক বড় দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টার প্রিন্টটা সেরকম সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। চমৎকার প্যাটার্নে কিন্তু দোপাট্টাটার প্রিন্টটা থাকবে, অনেক বড় দোপাট্টা। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ইয়েলোর সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে, মাত্র আটশো টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, দেরি করলেই মিস, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, এটা একটা অনেক গর্জিয়াস একটা দোপাট্টা থাকবে। তাই না? এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার লোনের three piece, Pakistani Zamzam digital Swiss lawn collection, price মাত্র আটশো টাকা। যেটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এগুলো সব আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। ওয়াও, দেখুন কত সুন্দর থাকবে দোপাট্টাটা, বড় দোপাট্টা পেয়ে যাবো আমরা।
আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। আটশো টাকায় সেরা সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কোনোটা কালার বাদ দিতে পারবেন না আজকে, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে এটার প্রিন্টও সুন্দর আছে, এটা হচ্ছে রংধনু প্রিন্টের মধ্যে, স্টেপ স্টেপ প্রিন্টের মধ্যে থাকবে, ডিপ প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর দোপাটাটা এটার স্ট্যান্ডার্ড দোপাটা পাবো আমরা, মিনাকারি প্রিন্টের দোপাটা পেয়ে যাব, অনেক স্ট্যান্ডার্ড থাকবে। ওয়াও, সেরা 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 একটা দোপাট্টা থাকছে এই ড্রেসের সাথে। আরও দুইটা ড্রেস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো একেবারে হচ্ছে ব্র্যান্ড নিউ কালেকশন। আটশো টাকায় আপনারা এই লোনার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে হচ্ছে ধামাকা প্রাইসে আটশো টাকায়। সেরকম পাকিস্তানি জমজম, এটা হচ্ছে Pakistani Zamzam Swiss lawn collection দুই হাজার পঁচিশের, যেটা হচ্ছে রমজান ঈদের রামাদান মাসের আপনাদের জন্য শ্রেষ্ঠ একটা ধামাকা। এটা আসবে হচ্ছে দুপাট্টা, দুপাট্টা সুন্দর দুপাট্টা, আটশো টাকা। আরও কালেকশন আছে, আরও কালেকশন আছে দেখাচ্ছি, আরও তিনটে ড্রেস আছে, প্রত্যেকটাই দেখিয়ে দেবো আপনাদেরকে। যেটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে আটশো টাকা। কালেকশন প্রচুর চলে আসছে এগুলার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক প্রিন্টের মধ্যে, একেবারে কিন্তু real digital print, hundred percent original digital প্রিন্টের আজকে সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আমরা অফারে দিচ্ছি। এই যে ডিজিটাল প্রিন্টটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। আর ফেব্রিক্সগুলো সফট, বাসায় পরার মতো কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্লাস হচ্ছে এগুলো গিফট করতে পারবেন, ঈদে এই থ্রি পিসগুলো গিফট করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এগুলো। প্রত্যেকটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা করে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টার প্রিন্টটা অনেক নাইস থাকবে। এগুলো সব নিউ কালেকশন। আরও একটা কালার আছে, তো লাস্ট আপনাদেরকে যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট এবং ইয়েলো কালার কন্ট্রাস্টটা দেখাবো ড্রেসটা, এটাও সুন্দর আছে, মাত্র আটশো টাকা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন ভিউয়ার্সরা। প্রত্যেকেই অর্ডারটা করে ফেলবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।